দেখি একটু সাইড
একটা ছবি নিই স্যার। এই লাইটটা বন্ধ করেন না কেন?
ভাই, আমি একটু জ্বালাই তাহলে লাইট।
মানে আমার সব যন্ত্রপাতি লাগানো ছিল, আপনি আগে
এই লাল লাইটটা কার? অফ করা যায় না? লাল লাইটটা কার?
চলবে
লাইটটা অফ করেন না।
নিয়ম কানুন ইন্ডিপেন্ডেন্ট লাইটটা এখন করছে না স্যার, আমি দেখেছি সিটি স্যার।
এই কথাটা
হ্যাঁ, জি, অ্যানজিওগ্রাম।
ঢুকেন ঢুকেন ঢুকেন। ঢুকেন ঢুকেন। কি স্যার মোরা দিয়া। হ্যাঁ হ্যাঁ। রোহিত ভাই এদিকে ঘুরেন।
রবিন ভাই,
রোহিত ভাই এদিকে ভাই ঘুরেন না।
আস্তে আস্তে ভাই, ভাই।
এই নিয়ে আমাকে আমার ওয়াইফ মেয়েকে ঢুকতে দেয়নি, আমাকে ঢুকিয়ে সব জিনিসকে আধা ঘন্টা আপনি চিন্তা করবেন না, ভালো হয়ে যাবে, ভালো তো আর হয়ে যাবে।
বেড়েছে।
এটা ছিল, আমি বুঝি নাই প্রথম, পরে যখন বুঝেছি মানে আমি বুঝি আমাকে ডাক্তার বলেছে আর তিন মাস এদিক হলে একটু
না।
বলছি পনেরো দিন
আমি ডক্টর ওসমান, আপনাদেরই।
সকালকে দেখি হ্যাপি আপনি আসলেন ভাই, কি বলবো, আপনি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে আছেন, খারাপ লাগছে।
না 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 আমি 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 প্রথম দিনই খবর পেয়ে আজকে আমি
জি
কোনো কোনো চিন্তা বা টেনশন নেই। আদারওয়াইজ বলতে এখন দেখি আবার
হ্যাঁ হ্যাঁ
আমি যখন অ্যারেস্ট হওয়ার পরে ভর্তি হই, ভর্তি হলো
হ্যাঁ না, ওই বলছি ক্যান্সেল করেছিল না।
কেন স্যার সেটা জিজ্ঞেস করলাম। এটা কয় বছর আগে কয় বছর আগে কয় বছর আগে?
আর এবার স্যার আপনার মানে ফুল ফ্লেজেড বোর্ড হয়েছে, ফুল ফ্লেজেড।
আঠারো না চোদ্দ চোদ্দ চোদ্দ।
না, আঠারো আগে, আঠারো।
হ্যাঁ,
সব মনে বাসায় বাসায় গেছেন?
হ্যাঁ,
পর্যবেক্ষণ করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং সর্বশেষ যে পরিস্থিতি সেটা হচ্ছে এই যে তাকে সাময়িকভাবে হাসপাতাল থেকে বাসায় যাবার অনুমতি দেওয়া হবে, কিন্তু তাকে নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে এবং পরবর্তী অবস্থা পর্যবেক্ষণ করার পরে ডাক্তাররা পরবর্তী যে ব্যবস্থা সেটা সম্পন্ন, এটাই হচ্ছে সর্বশেষ।
চলমান রাজনীতি নিয়ে একটা জানতে চাই, সেনাপ্রধান।
আমি একটু শেষ করে নেই। এখানে কিছু পুরনো কথা বলা প্রয়োজন। আমরা রাজনীতি করি, আমরা রাজপথে থাকি, আমরা মানুষের পাশে দাঁড়াই। আপনারা দেখেছেন বিগত দশকের পর দশক ধরে মান্না সাহেবের যে রাজনীতি, সেটা জনগণের জন্য এবং এদেশের মানুষের মুক্তির আন্দোলনে তিনি সবসময় জনগণের পাশে দাঁড়িয়ে, এবং সেজন্যে আজকে থেকে দশ বছর আগে তাকে কি ধরনের জঘন্য অত্যাচার এবং জুলুমের শিকার হতে হয়েছিল সেটা কিন্তু আপনাদের কারো অজানা নেই। আজকে ডাক্তারদের সঙ্গে আমি আলোচনা করেছি, তখনও কিন্তু তাকে চিকিৎসার জন্য বন্দি অবস্থায় এখানে আনা হয়েছিল এবং আজকে দুঃখের সঙ্গে সেটা পুনরুল্লেখ করতে হয় যে সেদিন তাকে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই এবং সেদিন চিকিৎসা দেওয়া হয় নাই, যার পরিপ্রেক্ষিতে আজকে তার শারীরিক অবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে আপনারা জানেন। চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে সেই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। কাজে আজকে যেটা মূল কথা আমাদের সেটা হচ্ছে এই যে মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো মানুষের ফিরিয়ে দেবে এবং সে সে কারণেই কিন্তু আজকে ছাত্র জনতারা যে স্বৈরাচারী পরিবেশ সৃষ্টি করেছিল বিগত পনেরো বছর ধরে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং তারা তাদের প্রতিবাদ জয়লাভ করেছে এবং জয়লাভ করার ফলশ্রুতিতে স্বৈরাচারী সরকার এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং সে কথাটি আজকে নতুন করে বলতে হয়, সেই সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। মান্না সাহেবকে আপনারা প্রতিনিয়ত রাজপথে দেখেছেন, তিনি জনগণের জন্য তার জীবনকে উৎসর্গ করেছেন। এবং আজকে আমরা চাই যে মানুষের সেই অধিকার সম্পূর্ণভাবে নতুন করে পুনঃপ্রতিষ্ঠিত।
স্যার, একটা সম্প্রতি সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন যে আপনারা যে যেটি বলছিলেন এতক্ষণ যে গণতন্ত্র ফিরে দেওয়ার জন্য নির্বাচনকালীন সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারকে নির্বাচনে যাওয়া হবে, তার কথা হচ্ছে যে আঠারো মাস আঠাশ দিন হচ্ছে, আঠারো মাসের মধ্যে একটি নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন হতে যাচ্ছে বা হওয়ার কথা, এটা প্রকাশ করছে। এই বিষয়ে বিএনপির বর্তমান অবস্থান।
আমি আপনার কথার জবাবটি এভাবে দিই, আপনারা জানেন আমি যখনই আপনারা আমাকে প্রশ্ন করেন, আমি যদিও সরকারে নেই, কিন্তু আমি কিন্তু জবাবদিহিতায় বিশ্বাস করি। আপনারা যখন কোনো প্রশ্ন করেন আমি উত্তর দিই, এবং এটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। আজকে আমি কিন্তু এখানে এসেছি জনাব মান্না সাহেবের শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য এবং তার যে দীর্ঘ সংগ্রাম, যা আন্দোলন এবং দেশের মানুষের প্রতি তার যে ভালোবাসা, তার প্রতি সম্মান দেখানোর আজকে এখানে এসেছি। কাজে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি আপনারা এই বিষয়টির মধ্যে আজকের এই আলোচনা সীমাবদ্ধ রাখুন। আপনারা যে প্রশ্নটি করেছেন, আপনারা যত শিগগির আপনারা মনে করেন আমাকে আলাদাভাবে ব্যক্তিগতভাবে আপনাদের সঙ্গে আমি বসে আলোচনার ব্যবস্থা করুন, একটা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করুন, যা কিছু করুন, সেখানে আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব এবং যে প্রশ্নগুলো করেছেন তার উত্তর দেব। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি সেটা নিজেই স্বীকার করছি। এবং আজকে এই জাতির যে প্রেক্ষাপটে সেখানে আপনার আপনার যে প্রশ্নটি ছিল সেটা নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন, সেটার উত্তর দেওয়া প্রয়োজন। আপনারা নিশ্চয়ই
বিএনপি যে অতি দ্রুত একটি আপনারা তো বলছেন,
আমি বলেছি আমি বলেছি আজকে এই যে প্রসঙ্গে আমি এখানে এসেছি সে প্রসঙ্গের বাইরে আমি আমি না যাওয়ার জন্য আপনাদের বিনীত অনুরোধ করছি। এবং আপনারা যে যে আলাদা প্রশ্নগুলো করছেন সেগুলো আমি অবশ্যই অ্যাড্রেস করব, অবশ্যই এসে যদি আপনারা মনে করেন আজকে করতে হবে আজকেই করব, কিন্তু এখানে নয়, এখানে নয়। আমি তো সব সচরাচর সবসময় আপনাদের সঙ্গে দেখা করি। আপনারা যে কোনো জায়গায় আপনাদের মনে করেন যদি প্রেস ক্লাবে ডিআরইতে যে এই ওই বিষয়ের উপরে যদি আপনারা একটা আলোচনা সভার আয়োজন করেন, সেখানে আমি সব।